আরে তোর এত কম দামি জামা পছন্দ হয়েছে তো ভালোই। তা শরীফ, তোর এই জামাটা তো ছোট বাইরে দিয়া দে, আর নে আমার তো 200 টাকা লইয়া যা তুই, আর একটা এমন কিনে লইয়া আয়। এই তো কালা, তুই তো দেখা যায় কালা ছাড়া কিছু চিনসই না। তা কয় টাকার নিচে প্যান্টটা শুনি? তা ভাতিজা, মার্কেট থেকে কি আনলি রে? এই যে চাচা, মার্কেট থেকে একটা টি শার্ট এনে কিনে পিন্ডও পালাইছি, দেখেন চাচা মানাইছে না? এই বেটা, তুই তো এমনিই কালা, আবার কালা কিনছস? তা কয় টাকাটা কিনছে শুনি? চাচা যে কি কন, মার্কেটও গেলাম বালা তো কইলো আমার মতো এত সুন্দর সুদর্শন পুরুষ পোলা এর আগে তারা দেখেই নাই। যাই হোক, এটা 2000 টাকা কিনছি চাচা, ভালো হয়েছে না চাচা? ওই বলদা, তোরা ঠকাই দিছে, এটা 2000 টাকা হয় রে আবার জানি। হ্যাঁ, এটা 2000 টাকাটা আনছে আবার কয়, আর কি আনছ শুনি? চাচা চাচা, এই নিচের প্যান্টও আনছি চাচা। এই তো কালা, তুই তো দেখা যায় কালা ছাড়া কিছু চিনসই না। তা কয় টাকার নিচে প্যান্টটা শুনি? এইটাও তো 2000 টাকা নিচে না, এটা কম যাইব না, এইটা কইলে আবার ট্রেনিং খামু, দাঁড়া কিছু কমায় কই। চাচা চাচা, এটা 1500 টাকা নিচে চাচা। এই আবাল, তুই একলা মার্কেটে যাস কেড়ে রে? না পারস আমারে লয়ে যা, অন্য কেউ লয়ে যা। এই তো 1500 টাকাটা আনছ, 200 টাকা জিনিস না। হ্যাঁ, আর কিছু আনছ নি ক? চাচা চাচা, আর একটা জিনিস আনছি চাচা, দাঁড়ান ওইটা পয়রা আইতাছি, দেখাইতাছি। এই যে চাচা, এইটা কিনেছি, এইটা শার্ট সুন্দর না চাচা? এটা তো কালো না চাচা? এই বেটা, এটা তারপর মোটামুটি চলে। আগে দামটা শুনে তুই তো বল না কি দামটা কিনছ, দামটা কয়টার দাম কত? এই তো কিনছে 2500 টাকা দা। না, এটা এমন দাম কমু, আমি যাতে জিতি এমন করতেই কইতে হইব। দাঁড়া কইতাছি হারামিরে। চাচা চাচা, এটা মাত্র 200 টাকাটা কিনছি চাচা, জিতছি রে চাচা।
বাবা বাবা, ভাইয়ের এই জামাটা না আমার খুব পছন্দ হয়েছে, এই জামাটা আমাকে দিয়ে দিত কন না বাবা।
আরে তোর এত কম দামি জামা পছন্দ হয়েছে তো ভালোই। তা শরীফ, তোর এই জামাটা তো ছোট বাইরে দিয়া দে, আর নে আমার তো 200 টাকা লইয়া যা তুই, আর একটা এমন কিনে লইয়া আয়।